Hello everyone, welcome to channel. দেখো আজকের এই ক্লাসে আমরা আরেকটা এক্সপ্রেশন নিয়ে কথা বলবো। দেখো যেগুলো আমরা ডেলি লাইফে ব্যবহার করে থাকি, ডেলি লাইফে যেগুলো ব্যবহার করে থাকি সেগুলো আমরা বাংলাতে কথা বলি, কিন্তু এই বাংলা এক্সপ্রেশনগুলো আমরা কি করবো না ইংলিশে বলতে থাকবো। দেখো এখানে বাক্যগুলো কি আছে, তার সাথে থাকা আমার বাধ্যতামূলক, সেখানে যাওয়া আমার বাধ্যতামূলক, হুম তারপর কি মেডিসিন নেওয়া আমার বাধ্যতামূলক। তাহলে আমরা এখানে একটা জিনিস কি দেখতে পাচ্ছি, এই যে আমার বাধ্যতামূলক, হুম আমার বাধ্যতামূলক। যখন আমরা আমার বাধ্যতামূলক এই বিষয়টা দেখব, অর্থাৎ বাধ্যতামূলক যখন দেখব তখন কি লিখবো, it is my compulsion, it is my compulsion. হুম তাহলে এখানে আমরা গঠন আর লিখবো না, জাস্ট একটা বাক্য যদি আমরা সুন্দরভাবে ট্রান্সলেট করি তাহলে প্রত্যেকটা বাক্য একইভাবে এইভাবে আমরা ট্রান্সলেট করতে পারবো বাংলা থেকে ইংরেজিতে। দেখো যখন আমরা দেখব যে আমার বাধ্যতামূলক, তখন আমরা কি করব, লিখব it is my compulsion, hmm compulsion. তাহলে it is my compulsion, এটা আমার বাধ্যতামূলক। দেখো এই এটা আমার বাধ্যতামূলক, এটা ব্যবহার করার পরে আমরা কি করব, টু বসাবো। প্রত্যেকবারে টু বসানোর পরে আমরা যে ভার্বটা পাবো সেই ভার্বটা লিখব। এই যে এখানে তার সাথে থাকা, থাকা এটাই হলো verb, to stay, stay S T A Y stay, তার সাথে with him, with him, okay with him, তার সাথে, ওকে। দেখো এইভাবে কিন্তু আমরা প্রত্যেকটা বাক্য ট্রান্সলেট করব। তারপর কি, সেখানে যাওয়া আমার বাধ্যতামূলক, তাহলে আমরা কি করব, এই যে it is my compulsion এটা ব্যবহার করব প্রথমে, it is my compulsion, compulsion, it is my compulsion, হুম এটা আমার বাধ্যতামূলক, এটা আমার বাধ্যতামূলক। কি বাধ্যতামূলক, সেখানে যাওয়া। তাহলে আমরা এখানে টু যুক্ত করব, করার পরে এই যে যাওয়া কি, গো, গো মানে যাওয়া, গো সেখানে দেয়ার, হুম মেডিসিন নেওয়া আমার বাধ্যতামূলক। একইভাবে কি করব, it is my compulsion to, এই যে মেডিসিন নেওয়া এখানে আমরা টেক ব্যবহার করব। মেডিসিন নেওয়া মানে কি, মেডিসিন খাওয়া, আর মেডিসিন নেওয়া এক্ষেত্রে আমরা কোনো ইট ব্যবহার করব না। হুম to take, take medicine, ওকে, তাদের দেখাশোনা করা আমার বাধ্যতামূলক। তাহলে এখানে আমরা it is my compulsion, compulsion, it is my compulsion. হুম, এটা আমার বাধ্যতামূলক। কি বাধ্যতামূলক? দেখাশোনা করা। দেখাশোনা করা কি? Look after, to look after ব্যবহার করব, look after, okay, to look after, দেখাশোনা করা, এটা আমার বাধ্যতামূলক। কাদের? তাদের, দেম, দেম। ওকে, দেখো এইভাবে কিন্তু আমরা সুন্দরভাবে প্র্যাকটিস করব। আমরা যদি এক একটা এক্সপ্রেশন আমরা যদি ব্যবহার করি সুন্দরভাবে, তবে কি হবে, ইংলিশে ট্রান্সলেট করতে সক্ষম হব। হুম, প্রধান কথা কি না, প্রধান বিষয়টা হলো প্র্যাকটিস। প্র্যাকটিসের কোনো বিকল্প হতে পারে না। আমরা যত প্র্যাকটিস করব তত নতুন নতুন বাংলা বাক্য খুব সহজভাবে ইংলিশে ট্রান্সলেট করতে সক্ষম হব। ওকে, আর এই ক্লাসটি যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার। আর যারা এখনো পর্যন্ত এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। Okay, thanks for watching this video.